আজকে আলোচনা করব গর্ভাবস্থায় ঘুম আসে না, জেনে নিন প্রেগন্যান্সি ইনসমনিয়া সম্পর্কে। এবং আমাদের KF Dream Life-এর পাশেই থাকুন। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দেবেন, নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার প্রথমে চলে যেতে পারে। অনেক সময় গর্ভবতী মহিলাদের রাতে ঠিকমতো ঘুম আসে না, অনেক কারণে গর্ভ অবস্থায় অনিদ্রা সমস্যা দেখা দিতে পারে। কিন্তু এ সময় মহিলাদের পর্যাপ্ত বিশ্রামের প্রয়োজন, তাই গর্ভাবস্থায় ঘুম ঠিকমতো না হলে নানা সমস্যা দেখা দিতে পারে। গর্ভাবস্থায় অনিদ্রা বা প্রেগন্যান্সি ইনসমোনিয়া অনেক মহিলাদের ক্ষেত্রেই দেখা যায়। যে যে কারণে গর্ভবতী মহিলারা অনিদ্রা দেখা দিতে পারে তার মধ্যে প্রধান হলো ভ্রূণের আকার বেড়ে যাওয়া। ফলে গর্ভাবস্থা যত এগোতে থাকে অনিদ্রা সমস্যা তত বাড়তে থাকে। পেটে স্ফীত হয়ে যাওয়ার কিভাবে শুলে শরীর আরাম পাবে সেটা বুঝতে অনেকটা সময় কেটে যায়। এছাড়া আরও যেসব কারণে গর্ভাবস্থা অনিদ্রা দেখা দিতে পারে সেগুলো হলো গর্ভাবস্থা শেষ ত্রৈমাসিকে গর্ভের ভেতরে শিশু নড়াচড়া শুরু করে, এর ফলে অনেক সময় ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। গর্ভের ভেতর শিশু যতবার নড়াচড়া করে ততবার আপনার ঘুম ভেঙে যেতে পারে, আবার ঘুম সহজে আসতেও চায় না। গর্ভাবস্থায় বিভিন্ন হরমোনের প্রভাবে মহিলাদের ওপর মানসিক চাপ ও উদ্বেগ অনেকটাই বেড়ে যায়, এর ফলেও রাতে সাউন্ড স্লিপ হতে পারে। গর্ভাবস্থার শেষের দিকে ডেলিভারির কথা চিন্তা করেও টেনশন বাড়ে, এর ফলেও ঘুম ব্যাঘাত ঘটতে পারে। গর্ভাবস্থা পায়ে টান ধরা খুবই সাধারণ একটা সমস্যা। অনেক গর্ভবতী মহিলারা পায়ে টান ধরে। দ্বিতীয় ত্রৈমাসিক থেকে বিশেষত এই সমস্যা শুরু হয়। রাতে পায়ে টান ধরলে বারবার ঘুম ভেঙে যেতে পারে। আবার গর্ভাবস্থা বারবার প্রস্রাব ত্যাগের প্রয়োজন দেখা দেয়, এর ফলেও বারবার ঘুম ভেঙে যায়। গর্ভাবস্থা অনিদ্রা একদমই অবহেলা করার বিষয় নয়। ঘুম ঠিকমতো না হলে আমাদের শরীর পর্যাপ্ত বিশ্রাম পাবে না, ফলে গর্ভবতী মহিলারাও রাতের পর রাত জেগে কাটালে তার সঙ্গে তার গর্ভস্থ সন্তানেরও ক্ষতি হতে পারে। তাই কি করে গর্ভবতী মহিলারা নিশ্চিন্তে ঘুমাবেন তার কয়েকটি টিপস আজ আমার ভিডিওর মাধ্যমে জেনে নিন। রাতে শুতে যাওয়ার আগে এক গ্লাস হালকা গরম দুধ খেয়ে নিন। কার্বোহাইড্রেট বেশি আছে এমন খাবার খান, তবে গভীর রাত পর্যন্ত স্ন্যাক্স একদমই চলবে না। প্রোটিন সমৃদ্ধ খাবার বেশি করে খান, এর ফলে মাথার যন্ত্রণা কম হবে। দিনের বেলা মাঝে মাঝে ফল আর হালকা বিস্কুট খান, এর ফলে রাতে বমি ভাব কম হবে। গর্ভাবস্থায় শরীরে অনেক জল প্রয়োজন, তবে দিনের বেলা বেশি করে জল খান। সন্ধ্যের পর থেকে জল খাওয়া কমিয়ে দিন, ফলে রাতে ঘুমের মধ্যে বারবার টয়লেট যাওয়ার প্রয়োজন হবে না। গর্ভাবস্থায় চেষ্টা করুন মন ভালো রাখতে, যতটা সম্ভব টেনশন ফ্রি থাকার চেষ্টা করুন, এর ফলে রাতে ঘুমের ব্যাঘাতও হবে না। এর জন্য ধ্যান করতে পারেন, হালকা মিউজিক শুনতে পারেন, মন ভালো রাখে এরকম বইও পড়তে পারেন। আপনি রোজ কখন শোবেন আর কখন ঘুম থেকে উঠবেন তার একটি রুটিন আপনার শরীরে আছে। প্রতিদিন একই সময়ে শুতে যাওয়া ও একই সময়ে ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। স্লিপ শিডিউল উল্টে পাল্টা হলে ঘুমের ব্যাঘাতও ঘটতে পারে।
যাদের রাতে ভালো ঘুম হয় না তারা চেষ্টা করুন দিনের বেলা না ঘুমোতে, দিনে ঘুমোলে রাতে আর ঘুম আসতে চাইবে না। পায়ে ক্র্যাম্প ধরার সমস্যা ঠেকাতে ঘুমের সময় সঙ্গে হট ওয়াটার ব্যাগ বা হিটিং প্যাড রাখুন। যে জায়গায় টান ধরে সেখানে রাখুন, তবে এর ওপর শুয়ে পড়বেন। রাতে শুতে যাওয়ার আগে হালকা গরম জলে স্নান করে নিতে পারেন, এর ফলে শরীরে পেশি হালকা হবে এবং ঘুম ভালো হবে। আজকের আলোচনা এ পর্যন্তই। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা ও শিশু, এই কামনায় সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।